আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ডিজাইন কামিজটি কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমি লেস নিয়ে নিয়েছি 4 গজ, এখানে আমি সুতি এক কালার কাপড় নিয়ে নিয়েছি 3 গজ। তো এখানে আমি কাপড়টাকে মেলে নিয়েছি, মেলে নিয়ে এখানে আমি ডাবল করে ভাঁজ দিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 45 ইঞ্চি মাপ দিয়ে বাকি কাপড়টা আমি কেটে নেব। তো এখানে হচ্ছে এই যে মাঝখান থেকে আমি কেটে নেব, কেটে নিয়ে এখানে আমি আলাদা দুটা পার্ট বের করে নেব। তো এখানে আমি এই যে সামনের পার্টটাকে এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। তো এখান থেকে আমি 6 ইঞ্চিতে মার্ক করে নেব, মার্ক করে নিয়ে এই মার্কের উপরে আমি সমান করে এভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এখান থেকে আমি দেখব 6 ইঞ্চি আছে নাকি, এই যে এভাবে করে আমি সোজা করে ভাঁজটা দিয়ে নেব। তো এখানে আমি সোজা করে কেটে নেব, কেটে নিয়ে এখানে তিনটা পার্ট বের করে নেব। তো এখানে আমি যে মাঝখানে পাটটা নিয়ে নিছি, এটাকে কোনা করে এভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এখানে একটু মার্ক করে নেব। নিয়ে এখান থেকে আমি ইঞ্চি ট্যাপ ধরে 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি মার্ক করে নেব। তো এখানে আমি যে কোনা থেকে মার্ক করেছি, মার্কের উপর থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখান থেকে আমি সেলাই করে নেব। তো এখানে দেখুন আমি প্রতিটা সেলাই আমি সমান করে দিয়ে নিছি পুরোটাই। তো এখানে হচ্ছে আমি এই কোনাটাও আমি এভাবে করে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে এখানে আমি এভাবে 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি এই যে মাঝখানে এই পাটটাকে ডিজাইন করে নিচ্ছি। এখন আমি এই যে সাইডে যে পাটটা কেটেছি এটাকে আমি এর সাথে মিলিয়ে নেব, মিলিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি এই যে একটা পার্ট এটার সাথে সেলাই করে নিছি। তো একইভাবে এই সাইডেও আমি এই পাটটাকে এটার সাথে রেখে সেলাই করে নেব। তো এখানে আমি দেখুন দুইটা পার্ট এই যে দুইটা সাইডে আমি সেলাই করে নিছি। তো এখানে আমি এই যে জয়েন্টের উপরে এখানে আমি লেস লাগিয়ে নেব, এই লেসটাকে আমি এর উপরে বসে নেব, বসে এখানে আমি সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডে এভাবে লেসটাকে লাগিয়ে নেব।
তো এখানে আমি এই যে সামনে পাটটাকে ডিজাইন করে নিয়েছি সেলাই করে। এখন হচ্ছে এটাকে আমি এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব সমান করে।
তো এটা হচ্ছে পিছনে পাট, পিছনে পাটটাকে এখন আমি এভাবে করে ভাঁজ দিয়ে নেব ডাবল করে। সামনে পাটটা এরকম এভাবে করে বসিয়ে নেব সমান করে। তো এখান থেকে আমি শোল্ডার মাপটা নিয়ে নেব। শোল্ডার নেব 6.5 ইঞ্চি, আরমোল নেব এখান থেকে 6.5 ইঞ্চি। এই মাপটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব। নিয়ে এখানে আমি আরমোল শেপটা দিয়ে নেব। এখানে আমি হাতার তালপাটের জন্য ভিতর থেকে হাফ ইঞ্চি ভিতরে মার করে নেব। তো এখানে আমি কামিজ ফাড়ার মাপটা নিয়ে নেব। কামিজ ফাড়ার মাপ এখান থেকে আমি 20 ইঞ্চিতে মার করে নেব। তো এখান থেকে বডির মাপটা নিয়ে নেব। বডির মাপ নেব এখান থেকে 10 ইঞ্চি, পেটের মাপ নেব এখান থেকে আমি 9 ইঞ্চি, কোমরের মাপ নেব এখান থেকে আমি 10 ইঞ্চি। তো এখানে আমি ইঞ্চি ট্যাপ ধরে 1 ইঞ্চি বাড়তি করে নেব সেলাইয়ের জন্য। তো এই মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি কামিজের লম্বা মাপটা নিয়ে নেব। লম্বা নেব এখান থেকে 43 ইঞ্চি, ঘেরের মাপ নেব এখান থেকে 14 ইঞ্চিতে মার করে নেব। এই মাপটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব। তো এখানে হচ্ছে কামিজটাকে আমি কেটে নেব। তো এখানে আমি পিছনে পাটটা সরে নেব, সরে এখানে আমি সামনে পাটায় তালপাটটা কেটে নেব। তো এখানে আমি হাতাটা কেটে নেব। হাতাটাকে এইভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। এরপরে আমি এখানে 4 ভাঁজ দিয়ে নেব। তো এখানে আমি হাতার এখান থেকে আমি 2.5 ইঞ্চি ভিতরে মার করে নেব। এই মারটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরি মাপ নেব, সেলাই সহ 7 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি হাতার তালপাটে এখানে পটি দেব। এভাবে করে এটাকে আমি এভাবে করে রাখবো, রেখে আমি এভাবে শেপ করে কেটে নেব।
তো এখানে আমি হাতাটা মেলে নেব, নিয়ে এখানে আমি হাতার এক সাইড থেকে তালপাট কেটে নেব। তো এখানে আমি গলাটাকে একটি কাপড় উপরে বসিয়ে নিছি। বসিয়ে নিয়ে এখানে আমি গলাটাকে প্রথমে এভাবে সেলাই দিয়ে আটকে নেব।
তো এখানে আমি সাইডে কাপড়টাকে কেটে নেব। তো এখানে আমি এই সাইডে কাপড়টাকে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি পিছনে গলাটা একটি কাপড় উপরে এভাবে করে বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি কামিজের সাথে এভাবে করে গলাটাকে রাখবো, রেখে এখান থেকে আমি গলাটাকে সেলাই করে নেব। তো এখানে আমি গলার বাড়তি কাপড়টাকে কেটে নেব। তো এখান থেকে আমি একটু কেটে নেব, কেটে নিয়ে এখানে আমি গলাটাকে উল্টে নেব। তো এখানে আমি সামনে পাটে গলাটা করে নিচ্ছি। তো এখানে আমি পিছনে পাটে গলাটাও সেলাই করে নেব একইভাবে। তো এখানে আমি এই কাপড়টাকে কেটে নেব, কেটে নিয়ে এখানে আমি সিজার দিয়ে একটু কেটে নেব, কেটে নিয়ে এখানে আমি গলাটাকে উল্টে নেব। তো এখানে আমি এই যে দুটো শোল্ডার এভাবে করে মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি শোল্ডার দুটো জয়েন করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমি কামিজের সাইডটা সেলাই করে নেব ফাড়া পর্যন্ত, এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো একইভাবে অন্য সাইডটা সেলাই করে নেব।
তো এখানে আমি এই যে কামিজের সাইডটা এইভাবে করে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি নিচে ঘেরে অংশটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে আমি নিচে ঘেরে অংশটা সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডটাকে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আমি সামনে পাটে নিচে ঘেরে অংশে লেজ বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি কামিজের সাইডে একটি টপসিন হয়, টপসিনটা আমি দিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরিটা সেলাই করে নেব। তো হাতার মুহুরি এখানে আমি লেজ বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। তো হাতার এখান থেকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে নেব। এখান থেকে আমি ইঞ্চি ট্যাপ ধরে 1 ইঞ্চি মাপ দিয়ে ভাঁজ দিয়ে নেব। নিয়ে এখান থেকে আমি সাইড থেকে টপসিন দিয়ে নেব। প্রতিটা সেলাই আমি এখানে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে নেব। তো হাতার মুড়ি এখান থেকে আমি 6 ইঞ্চিতে মাপ দিয়ে নেব। নিয়ে এখানে আমি হাতাটা সেলাই করে নেব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমি কামিজের জয়েনের সাথে হাতার এই জয়েনটাকে মিলিয়ে নেব। নিয়ে এখানে আমি হাতাটা জয়েন করে নেব। তো এখানে আমার ড্রেসটা কমপ্লিট করা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।